ডেন্টাল ভর্তি পরীক্ষা 2024-25-এর কিন্তু রেজাল্ট হয়ে গেছে। তোমাদের অনেকের প্রশ্ন যে আমার পজিশন এত, আমি কি Waiting থেকে চান্স পাবো কিনা, আমি প্রাইভেট মেডিকেলে বা ডেন্টাল কলেজে পড়তে পারবো কিনা, আজকে এই ব্যাপারে আমি আলোচনা করব। সাথে রয়েছে আমি Sabri, পড়াশোনা করছি রংপুর মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিটে। 2022 সেশন ডেন্টাল ভর্তি পরীক্ষায় আমি 288তম স্থান অধিকার করেছিলাম। তো আমরা শুরু করি আমাদের আজকের আলোচনা। দেখো, তোমার এটা কিন্তু মানে ফিক্সড না, কত কত পজিশন থাকলে তুমি চান্স পাবা এটা কিন্তু ফিক্সড না। আমাদের সময় 2022 সেশনে এটা কিন্তু 625 পর্যন্ত গিয়েছিল বলে আমি জানি। এখন কখনো কখনো আবার পূর্বে দেখা গেছে যে 700 বা 800 পর্যন্ত কিন্তু Waiting থেকে চান্স পেয়েছিল। এখন এটা কিন্তু বেশ কয়েকটা ফ্যাক্টরের ওপরে নির্ভর করে। যেমন তোমার এইবার ডেন্টাল ভর্তি পরীক্ষায় পরীক্ষা যারা দিয়েছে এদের মধ্যে কতগুলো আগে এমবিবিএস ভর্তি পরীক্ষায় চান্স পেয়েছিল, তারপরে হচ্ছে অন্য অন্য যেমন বুয়েট বা অন্য ভার্সিটি থেকে চান্স পেয়েছিল। তো এই সংখ্যাগুলো কিন্তু এখানে নির্ভর করবে। যত বেশি অন্য জায়গা থেকে এখানে পরীক্ষা দিয়েছিল তত কিন্তু সিট ফাঁকা হবে, নর্মাল। তো এখানে অনেকগুলো জিনিস কিন্তু এখানে কাজ করে। তবে তুমি যদি তোমার যদি 600-র ভিতরে থাকে মেরিট পজিশন, তুমি কিন্তু আশা অবশ্যই রাখতে পারো, ইনশাল্লাহ হয়ে যাবে। তবে যদি 700 বা 800 থাকে তারপর তুমি আশা কিন্তু রাখতে পারো। এছাড়াও অনেকগুলো কোয়েশ্চেন থাকে যে ভাইয়া প্রাইভেট মেডিকেলে পড়বো নাকি প্রাইভেট ডেন্টালে পড়বো, প্রাইভেট ডেন্টাল কলেজগুলো কীরকম, এরকম অন্যান্য আরও যতগুলো প্রশ্ন রয়েছে ডেন্টাল রিলেটেড, সেগুলোর ব্যাপারে কিন্তু আমি তোমাদের প্রত্যেকটারই আলাদা আলাদা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। তো ওই প্রশ্নগুলো অ্যান্সার পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।